আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া এবং রহমত দিয়ে এই দ্বীন চর্চা করার বা দ্বীন ইসলাম নিয়ে ক্ষুদ্র জ্ঞানের আলোকে হলেও পরিচর্যা লাভের সুযোগ করে দিয়েছেন, যা অর্থ দিয়ে কেনা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি একটি নিয়ামত, তাই এর জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে হবে, তাসবিহ তাহমিদ এসবগুলো পাঠ করতে হবে এবং কৃতজ্ঞতা স্বরূপ শিরক এবং বিদআত মুক্ত জীবন গঠন করতে হবে। তার সন্তুষ্টি লক্ষ্যের উদ্দেশ্যে তাওহীদ এবং সুন্নাতকে সমাজে প্রতিষ্ঠিত বাস্তবায়ন করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করার পাশাপাশি তাওহীদ এবং সুন্নাত ভিত্তিক জীবন গড়ার তৌফিক নসিব করুন। পাশাপাশি শিরক এবং বিদআত ও তাগুতকে বর্জন করে পার্থিব জীবনকে পরিচালনা করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি প্রসিদ্ধ, ছোট্ট এবং ক্ষুদ্র একটি বিষয়, সংক্ষিপ্তভাবে আলোচনা করার প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহ আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। জাগ্রত বিবেকের লক্ষ্যে সামাজিক দৃষ্টিভঙ্গি নিয়ে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে মূলত আজকের এই সংক্ষিপ্ত আলোচনা।
হালকা লবণ আর গোলমরিচের গুঁড়া দিলে।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।